এই মাসে বেতন পাইছি হচ্ছে যে 1550 রিয়াল। গত 2 মাসে মোট 7000 রিয়ালের বেতন দেখিয়া যারা হ্যার জামাই করে মনে করেন গাইলাইছেন, তুললাইছেন, পিছের দিয়ে ফিরাইছেন, অনেকে আমার বিচার দিচ্ছে যে ভাই আমের লাগিয়া বাড়ির থেকে বউ গাইলাইছে, বাপে গাইলাইছে, মায়ে গাইলাইছে, এখন হেরা মোরে কাতার বইয়ে গাইলাই। প্রথম 2 মাসে বেতন পাইছি বেশি, এটা দেখাইছি কইছি, মুই মোরটা দেখাইছি, মুই আপনাকে করে কই না যে আপনারা আহেন এত কিছু পাইবেন এরকম কিছু না। যাই হোক, 3 নম্বর মাস যেটা চলে এখানে বেতন পাইছি হারা গায়ে 1550 রিয়াল, যেখানে খরচ আছে একটা রাইডারের 1600 1700, সর্বনিম্ন 1600 1700 1800 টাকা আছে, উল্টা 200 আরও ঘাটতি আছে। কি লেগে ঘাটতি হয়েছে? কারণ কিটার যে নিয়মকানুনগুলো ছিল এগুলো এই মাসে একুরেটভাবে ধরছে। আপনার 1 তারিখ, 2 তারিখ, 25 তারিখ থেকে 30 তারিখ এগুলোর মধ্যে ছুটি নেওয়া যাবে না, যারা নেছে হেরা ইনভ্যালিড। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার বন্ধ নেওয়া যাবে না, যারা নেছে হেরা ইনভ্যালিড। এই সব নিয়মের মধ্যে দিয়ে আপনার 4 দিন ছুটি পাবেন। লগ ইনে যদি 1 মিনিট 1 সেকেন্ড এদিক ওদিক হয় আপনি ইনভ্যালিড, মানে যেদিকে যাইবেন ইনভ্যালিড। প্রতিদিন বাইক রাইডাররা মনে হয় 6টা, কার রাইডাররা 8টা অর্ডার যদি না মারেন আপনি ইনভ্যালিড। মানে যত ডিউটি করেন আপনি ইনভ্যালিড। মানে ইনভ্যালিডের একটা খেলা চালু করছে, হ্যাঁ ইনভ্যালিডের খেলার মধ্যে পড়ে আমি গত মাসে আমার বেতন পুরো পাইন মারা শেষ। প্রথম 2 মাসে পাইছি। এগুলো দেখে অনেকে অনেকের মানে আত্মীয় স্বজন জামাই, বেশিরভাগ মানুষে বউ যারা আছেন এরা আমাকে জামাইয়ের লগে অনেক উল্টাপাল্টা করছেন, গালাগালি করছেন, আর হেলে গিয়ে হেরা মোর উপরে অনেক চেতা, তো কইছে যে এই মাসের বেতনটা আমি দেখাই দিন। যাই হোক, এই মাসে বেতন কম পাইছি, আর এই মাসে কিটা আমি সাইডে দিছি, কিটার মধ্যে আমি এখন আর নাই, আমি কিটা বাদ দিয়ে দিছি। পরবর্তীতে কোনো সময় মনে হলে ঢুকলাম না ঢুকলাম এটা পরের কথা, আপাতত অন্য কোনোটা ঢুকবো, কারণ লগিয়া এটা এখন করা যাইতেছে না। এত নিয়ম কানুন মাইপে, এত নিয়ম কানুন ধরে ভাই টাইম টেবল সব কিছু ঠিক রেখে বহুত প্যারা হয়ে যেতেছে। এটা আমার এখন ভালো লাগতেছে না, আমি করতে পারতেছি না। ওই 2 মাসে যা আগেই কইছিলাম যে হয়তো বা 2-3 মাসে হাইপ থাকবে, এরকম টাকা দেবে বা নতুন কোম্পানি হিসেবে দেবো, এরপর না দিতে পারে। তো হেই যেইলাও হেই কদু হেই সিস্টেমে হয়ে গেছে। 2 মাস বেতন দিচ্ছে, এখন বেতন মানে এমন সিস্টেম করছে আটকাই মফিল দেওয়ার মতো একটা অবস্থা। এই মাসে বেতন মোটটাও কমে গেছে। মোর এখানে আরও একটা ভিডিও দেখছিলেন, ওটা পরে দেখা মানে ওরও সেম একই অবস্থা, ও পানি মারাটা খাইছে। তো বাকি যারা আছে এখন হচ্ছে যে অন্য অন্য যে কোম্পানি আছে যেগুলো সোনু, রফিক, আরও কি কি, সবাই মনে করে যে এগুলো অর্ডার নাই, এগুলো চলে না, কিটাই চলে একমাত্র। তো আমি এখন ওইগুলোর মধ্যে কোনো একটার মধ্যে জয়েন করবো, ওগুলোর মধ্যে হয়তো কাম করবো, কারণ ওইগুলো এতটা ধরা বান্ধা নিয়ম নাই। কাম করবো, অর্ডার মারবো, টাকা পাবো, বাস খালাস। কিটার এই নিয়ম কানুন ভালো লাগতেছে না, এগুলো আর সম্ভব না। 3 মাস করছি, 2 মাস বেতন পাইছি, 1 মাসে পাইন মারা শেষ। এই মাসে বাইরে হয়ে গেছি, নতুন করে অন্য কোনো একটা ঢুকবো। আর আরেক কথা হইলো, যারা আমার জানতেন যে আগে আমি ইউনিকে কাম করতাম, ইউনিক থেকে আমি বেরোয় গেছি একদম টোটালি। ইউনিকের লগে আমার কোনো ধরনের কোনো সম্পর্ক নাই, লেনদেন নাই, কোনো ধরনের কিচ্ছু নাই, সব কিছু ক্লোজ। ওই জায়গার বিষয়ে আমার পার্সোনাল অনেকে ওই লাইসেন্সের বিষয়ে অনেক কিছুর বিষয়ে জিজ্ঞেন, তো ওই বিষয়ে হেরা দয়া করে জিগাইবেন না। হ্যাগো বিষয়ে আমি আর কোনো কথা কইতে চাই না, হ্যাগো বিষয়ে আমার কোনো ধরনের কোনো সম্পর্ক, কোনো ধরনের কোনো কিছু নাই, সব ক্লোজ। আমি এখন ফ্রিডম ডেলিভারিতে কাজ করতেছি আমার নিজের দায়। এই জায়গায় আমার পাইবেন, এখানে আইলে আমার পাইবেন, এখানে আপনাদের যদি কোনো প্রয়োজন হয় দরকার এই জায়গায় আইতে পারেন, এখানে আইলে আমার পাইবেন। ইউনিকে আমি এখন আর নাই।
Keeta তো লোক লইতেছে না।